ওটা নিও না, যেটা দিবি সেটা
এ দাঁড়াও, মিশে ঠকা হবে না বলে।
এ দাঁড়াও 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 দাঁড়াও, আমরা ডিসাইড করে দিচ্ছি।
এই আরে ওলা চালাক ভাবিরা থাকতে যদি ভাই আমার ঠকে যায় খবর আছে গেলে।
নাহলে সাইড
ভিতরে নখ দিয়ে দেখো আগে কোনটা মিষ্টি। বেশি চালাকের গলায় দড়ি।
সজীব ভাইয়া,
আমরা কি
এ বিয়ের বাড়ি চাঁদাবাজি চলবে না, চলবে না।
আগে দেখো আগে
এই সজীব আগে দেখো।
হ্যাঁ ভাইয়া, দাও মোবাইল দাও।
খাও
খেলে বিষ খায় হজম করে
না ঠিক আছে, ঠিক আছে। এম লটারি বিয়ের বাড়ির চাঁদাবাজি চলবে না, চলবে না।
না।
খাওয়াবি খাওয়াবি না,
চামচ টান মারা হবে না, চামচ টান মারলে খান হবে।
চামচ টান মারে কে?
লও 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 লও।
ও খালি
চামচ খায় না অনেকে।
গুলি পরে মানুষ খাও।
কি তাহলে তোমরা তুলসা করলে,
এ
মিটে তুলছে
তুলসা করলে সবগুলো
সবগুলা দেখি, সবগুলা দেখি, সবগুলা দেন, সবগুলা দেখি।
সবগুলো দেখা হবে না।
তুলছে মিশে তুলছে কিসের জন্য? হলে কে তুলছে কেন? তোলা লাগবি কে?
লিনি লিনি দিয়ে দিছে ওটি।
150 টাকা উঠছে, 150 টাকা উঠছে,
এ বলতে পারো না যে যেটা কমটা সেটাই উঠছে মনে হয় না, বলো কথা বলো পাশ থেকে।
150 টাকা উঠছে, 150 টাকা, 150 টাকা উঠছে, 150 উঠছে, 150 টাকা দেওয়ার একজন। ওই 150 টাকা লেখা আছে। আগে আগে দোয়া হলো
আছে তো
কি
এ আগে দিয়ে হাত পাতায় না, হট করে কম ধরে দিবে।
আব্দুর রহমান বাবা দেখো, শর্ট করে সারো।
শর্ট করে ছাড়ে দেবার গন।
খাওয়া না একেবারে
কিছু কয় না গোমা। কি দিবি
কয়টা উঠছে? 150 টাকা না?
কি দিবি সেটা কোয়া লাগবি না। কি নেবেন সেটা কবেন না আপনারা? আমরা মিশে কি দেবো আপনাদের?
যা উঠছে তাই তো দিবি, 150 উঠছে 150 দিবি।
কাগজে লেখা থাকলে কি দেওয়া দেখবি, এরকম কথা আছে?
না না কি আসলেই কি গেট পাস করা লাগবে এ আসলেই কি তাই উঠছে?
আপনারাই তো করছেন, আপনারাই তো করছেন, আমরা তো করিনি।
না না তাহলে কথা বলেন না কেন ওই পাশ থেকে বলেন যে তাহলে আমাদেরকে দেখান, যদি ওটা ওটা ওটাই দেবো।
ওটি কয়টা উঠছে? তার লটারি করা হলো না, লটারি করছে না, এটা উঠছে 150 টাকা উঠছে, 150 টাকা উঠছে।
150 টাকা উঠছে। হ্যাঁ
সবাইকে দেওয়া পড়ে গেছে ওটি।
আচ্ছা আচ্ছা ওটা আপনি ইয়ে করেন, ওটা দেখান, সমস্যা কি 150 দিলে ওটা
সেটা।
লটারি করি, লটারি তো নাই।
150 টাকা।
150 টাকা উঠছে, ওই যে, ওই যে, ওই যে, দেখে।
ধর তো এটা ভাই। ধরে, ধরে দেখ, ধরে দেখ, খারাপ।
ধর খালি।
রাস্তা জাম লাগে গেছে, তাড়াতাড়ি দেন।